ভাবনা তো বেসিক্যালি আমাদের ওয়ার্ল্ড কাপ যখন আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হলো তখন থেকে মানে বাংলাদেশে প্রচুর ফ্যান ফলোয়ার আছে এবং দর্শকদের উন্মাদনা আমরা তখন থেকে লক্ষ্য করেছি। হিউজ একটা ছত্রিশ বছর পরে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে ওয়ার্ল্ড কাপ, তো বিশাল একটা বাংলাদেশের ফ্যান ফলোয়ার আমরা লক্ষ্য করেছি। এবং তখন থেকে আমাদের একটা ইয়ে ছিল যে বাংলাদেশে যদি এরকম কোনো অপরচুনিটি হতো যে আর্জেন্টিনা নিয়ে একটা ফিল্ম হওয়া, তো আমরা এই অপরচুনিটিটা পেয়েছি। তো আমরা মুভি মুভি এখানকার এম্বাসির সাথে যোগাযোগ করেছি, মুভি প্রকিউরমেন্টের সাথে যোগাযোগ করে আমরা মুভিটা নিয়ে আসছি। সো আমাদের এখানে প্রচুর দর্শক সাড়া পাচ্ছে, দর্শকরা খুবই উৎসাহিত এই মুভিটা দেখার জন্য। এবং আগামীকালকের টিকিট আজকেই আমাদের বিক্রি হচ্ছে, অলমোস্ট অর্ধেকটা বিক্রি হয়ে যাচ্ছে। সো আমরা প্রচুর সাড়া পাচ্ছি এবং আশা করি দর্শকরা এই মুভি, আপনি আজকে প্রিমিয়ার শোতে দেখেছেন অনেকে টি শার্ট পরে আসছে মুভি দেখতে, আর্জেন্টিনার ফ্যান ফলোয়াররা। তো আমরা আশা করি দর্শকরা মুভিটা খুব এনজয় করবে এবং আর্জেন্টিনার প্রচুর ফ্যান ফলোয়ার বাংলাদেশে, তারা মুভিটা দেখবে। এবং মুভি এই টোটাল ওয়ার্ল্ড কাপের নিয়েই এই মুভিটা, এটা হলো ডকু ফিকশন একটা মুভি। সো এটা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে করা মুভিটা, এটা আর্জেন্টিনার ফার্স্ট টাইম মুভি যেটা বাংলাদেশে আমরা স্ক্রিনিং করছি এবং সাউথ আমেরিকান ফার্স্ট মুভি এটা বাংলাদেশে যেটা স্ক্রিনিং করছি, যেটা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে করা। এটার ডিরেক্টর স্প্যানিশ। এটা এক ঘন্টা চল্লিশ মিনিটের মুভি। এটা আমরা আশা করি দর্শক বেশ এনজয় করবে, অবশ্যই একটা প্রভাব পড়বে। ইনফ্যাক্ট আমরা আজকে প্রিমিয়ারে বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের আমরা ক্যাপ্টেনকে ডেকেছি, প্লেয়ারদেরকে ডেকেছি। এটা আমাদের লোকাল ফুটবলটাকে ইন্সপায়ার করার জন্য, তাদের লোকাল যারা আমাদের ফুটবল টিমের প্লেয়াররা আছে তাদেরকে আগ্রহ বাড়ানোর জন্যই এটা। আমার মনে হয় এই মুভিটা বাংলাদেশে প্রদর্শন হলে তাদেরও আগ্রহ বাড়বে এবং বাংলাদেশের ফুটবল ফুটবল ফেডারেশন বেশ উন্নত হবে এবং ফুটবল প্লেয়ার যারা তারা ভালো তৈরি হবে। ন্যাশনাল ফুটবল টিমের কিছু প্লেয়ার আমাদের এখানে আসছেন, ওনারা রাস্তায় আছেন, দেরি হচ্ছে, বাট আমরা প্রোগ্রামটা শুরু করেছি, ওনারা কিন্তু কিছুক্ষণের মধ্যে ঢুকবেন। আপনারা ইচ্ছে করলে আপনার হলের ভিতরে ঢুকে যান, আপনারা পরে যদি ওনাদের কোনো ইন্টারভিউ লাগে আপনারা নিতে পারেন। জামাল ভুঁইয়া আসবে, তারেক কাজী আসবে, আরও কয়েকজন প্লেয়ার আসার কথা, তো ওনারা রাস্তায় আছেন, তো আমরা ওয়েট করিনি, সো আমরা শুরু করেছি। আমাদের তো বাংলাদেশে প্রায় কোটি কোটি লোক আমাদের আর্জেন্টিনার ফ্যান ফলোয়ার বেশি বাংলাদেশে, অন্যান্য দেশেরও আছে, আমি ব্রাজিলকেও ছোট করবো না, ব্রাজিলেরও আছে, বাট বাংলাদেশের ফ্যান ফলোয়ার বেশি। আর এই ধরনের ডকুমেন্ট ডকু ফিল্ম আর্জেন্টিনারই হয়েছে ফার্স্ট টাইম, এটা অন্যান্য কান্ট্রির কিন্তু হয়নি এখনও। সো যদি অন্যান্য কান্ট্রির হয় আমরা অবশ্যই অন্যান্য কান্ট্রিটাও নিয়ে আসবো। আপাতত যেহেতু আর্জেন্টিনা হয়েছে, কেবল ডিসেম্বরে আমরা রিলিজ করেছিলাম, এটা হয়েছে। সো এই ধরনের মুভি যদি হয় সারা বিশ্বে হয়, আমরা নিয়ে আসবো। বাংলাদেশের ফ্যান ফলোয়ার যারই বেশি সেই মুভিগুলোই আমরা নিয়ে আসবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।